রাধে রাধে মিত্র। তো আজকে চলে এসেছি খুব একটা সুন্দর স্থান দর্শন করাবার জন্য। সেই স্থানটির নাম হলো ভৎসবন। মিত্র, এই ভৎসবনের নামের উৎপত্তি কোথা থেকে হয়েছে এবং ব্রহ্মাজি এখানে কি করেছিলেন, গ্রামের নাম হলো সেই গ্রাম, সেই গ্রামেই অবস্থিত এই সুন্দর লীলার স্থান। আজকে আমরা এই লীলার স্থানের মহিমা জানবো এবং লীলার স্থান দর্শন করব এই ভিডিওটিতে। ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম এবং একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো আসুন আপনাকে ভৎসবনের দর্শন করাই। ভৎসবনের আসলে দুটি কথা এখানে জানতে পারা যায়। যেরকম আমাদের ব্রজধামে দুটি চিরঘাট রয়েছে, একটি হলো আমাদের কেশিঘাটের তটে চিরঘাট মানে বস্ত্রহরণ ঘাট, আরেকটি বস্ত্রহরণ ঘাট রয়েছে আমাদের এই কশিকলা থেকে প্রায় 15 কিলোমিটার 16 কিলোমিটার দূরে এগিয়ে যখন আমরা আবার যমুনার দর্শন পাই, খেচা দাওজি দর্শন করি, সেই স্থানের পরেই চলে আসে একের পর এক দর্শন করতে করতে ভৎসবন। তো এই ভৎসবনে ভৎসাসুর নামক এক অসুরকে প্রেরণ করেছিলেন আমাদের কংস মহারাজ, এবং ভৎসাসুর এসে ভগবান শ্রীকৃষ্ণকে বধ করতে চেয়েছিলেন, কিন্তু উল্টে ভগবান শ্রীকৃষ্ণ বধ করে দেন ভৎসাসুরকে। তো সে কারণেই এই বনের নাম হয় ভৎসবন। তো যাই হোক, এ তো একটি লীলা রয়েছেই। ভৎসবনের সুন্দর দৃশ্য তো দর্শন করতে পারছেন। এখানে দুটি মন্দির রয়েছে মিত্র। আরেকটি লীলা এখানের ব্রজবাসীদের মুখে শ্রবণ করা, শাস্ত্রে কোথায় উল্লেখ আছে মিত্র সেটি তো জানা নেই, তবে ভৎসবনের উল্লেখ রয়েছে আমাদের ভাগবতমে এবং স্বরূপদাস বাবাজি 84 ক্রোশ পরিক্রমার গ্রন্থে আপনি দেখতে পারেন। 346 নম্বর পৃষ্ঠা যদি খুলে দেখেন তো সেখানে বর্ণিত রয়েছে এই ভৎসবনের বর্ণনার কথা। তো এবারে মিত্র একটি কথা বলি, এখানে ব্রহ্মাজি যখন গোয়াল বালকদের চুরি করেছিলেন, চুরি করার পর যেখানে ওয়েট করেছিলেন বা ভগবানের কাছে ক্ষমা চেয়েছিলেন, এমনটি হলো দাবি এখানের যে ব্রজবাসীরা রয়েছেন তাদের মুখ থেকে আমরা শ্রবণ করলাম এইমাত্র। তো দুটি লীলা এখানে হয়। তো যাই হোক মিত্র, খুব পবিত্র স্থান ভৎসবন, সেই ভৎসবন আমরা দর্শন করার জন্য আসলাম। আর এখানে দেখুন মাতাজিদের বসিয়ে কত সুন্দর ব্রজবাসীগণ লীলা শোনাচ্ছেন।
10 টাকা দিচ্ছি হয়নি আর দেনা।
বাবা,
हाथ से देना तो नहीं दिया तो नहीं कुछ।
তো এখানে কিন্তু একটা বিশাল কুয়া রয়েছে।
बता बाबा, ऐसे आदमी बता किल्ला किल्ला पंडित जी दिमाग खराब हो, किल्ला किल्ला बता वैसे कुछ देना ना लेना, मोर को देना ना, पंडित जी को कुछ देना ना, कुछ चढ़ाना ना।
তো এখানে দেখুন বিশাল বড় একটি দিবার রয়েছে। এর আগে একবার দর্শন করিয়েছিলাম, কি বিভৎস বিশাল এই ভৎসবনে। ভৎসাসুরকে তাহলে কি এখানেই মারা হয়েছিল মিত্র? কি কারণে এইটি নির্মাণ করা হয়েছিল সেটি কিন্তু মিত্র জানা নেই। বাবা, ইসকো বানায়া থা কিস কারণ?
अरे ये धब्बे बछड़ा।
जो लीला भाई ना, हाँ
বাছড়া হরণ। আচ্ছা, তো যাই হোক, ব্রজবাসীর মান্যতা হলো এটা যে এখান থেকে ব্রহ্মাজি হরণ করে নিয়ে গিয়েছিলেন একদম ব্রহ্মলোকে, এখান থেকে নাকি পাড়ি দিয়েছিলেন সেই আকাশে, তাই না? জনলোক, মহরলোক, তপলোক, সিদ্ধলোক, হ্যাঁ, ব্রহ্মলোক, সেখানে চলে গিয়েছিলেন এই স্থান থেকে বাচ্চা হরণ করে, বৎস হরণ করেছে, সে কারণেই বৎসবান নাম, বা বৎসাসুরকে বধ করেছিলেন, সে কারণেও এই স্থানের নাম বৎসবান। তো যাই হোক, যেন এই স্থানগুলো দর্শন করলে মনে হয় যেন আমরা পুরনো একটি স্মৃতি দর্শন করছি, এরকম খুব সুন্দর। বিকেলবেলায় এই স্থানটিতে এসেছি আমরা দর্শন করার জন্য, সে কারণে হয়তো আরও বেশি সুন্দর লাগছে। তো যাই হোক, এখানে এরপরে মিত্র আমি একা যখন আসব খুব সুন্দরভাবে আরও দর্শন করাবো। এখন তো আমাদের ভক্তরা সঙ্গে রয়েছে, ওনাদেরকে নিয়ে দর্শন করাতে আসলাম, এই আর কি। এই তো কত সুন্দর ময়ূর উপরে, হ্যাঁ, দানা, এ এক ধর্ম কর্ম আর কি। ব্রজের পশু পাখিদের দান মানে ভোজন করানো কিন্তু অনেক পুণ্যকর্ম, পুণ্য না ভক্তি আর কি, ভগবত সেবা। এটিও ভক্তের সেবা মানে হলো ভগবত সেবা। আমাদের বৎসবান, হ্যাঁ হ্যাঁ, ওই ময়ূরের পিছনে দেখেন, লক্ষ্য করে দেখেন দুই একটা পাখা টাকা পালক টালক পাওয়া যায় কি। হ্যাঁ, এই বেশ, এবারে এই আমরা পালিয়ে গেছে না, তো আমরা চলুন এখানে এবারে একটুখানি মন্দির দর্শন করে নি মিত্র। বৎসবানের, বৎসাসুরের বধের স্থান।
ये समी वृक्ष जानते हैं? छौकरिया झाड़, छौकर झाड़।
वाह, राधे राधे। कोई दिक्कत तो ना है? <laughs> ठीक है, मैं थोड़ा वीडियो बनाने के लिए आया। ठीक है। अच्छा, आपके पशुपालन करते हैं। गांव का नाम भैया क्या है? सही सही गांव है, बहुत बढ़िया, सुंदर गांव है। हाँ सही है, चारों की ओर बहुत सुंदर है। তো মিত্র দেখুন, বৎসবানে বিকেলবেলা ব্রজবাসীদের সাথে দেখা হলো। যেরকম ভগবান শ্রীকৃষ্ণ ব্রজধামে ধেনু চড়াতেন, গোমাতাদেরকে চড়াতে আসতেন, সেরকম এই বৎসবানেও দেখুন ব্রজবাসীরা আজও পশুপালন করছেন, বিভিন্ন রকম ফল আদি সব কিছু, ফুল, যে আনন্দ নিতেন সেই সময় ব্রজবাসীরা, আজও কিন্তু এরকমই আমাদের ব্রজে চলছে। আর সেই আনন্দ আমরাও কিন্তু দর্শন করতে পারছি যে একটি করে লাঠি ভগবানের হাতে থাকতো সে সময় পশুপালন করার জন্য, আর বর্তমানেও ব্রজবাসীদের হাতে কিন্তু একটি করে লাঠি থাকে এবং পশুপালন করেন খুব সুন্দরভাবে আমাদের এই বৎসাসুর বৎসবান। দেখবেন যে বৎসবানের কথাও কিন্তু, বন তো অনেক রয়েছে ব্রজধামে, কিন্তু এক এক বনের এক এক রকম সৌন্দর্য কিন্তু রয়েছে, কিন্তু কোনো বনই কোনো বনের থেকে কম নয়, কেন কি সব স্থানেই ভগবান শ্রীকৃষ্ণের চরণের স্পর্শ রয়েছে।
मैया जी ने कहा आने दो। ब्रह्मा जी अंदर गए और भगवान कृष्ण वहाँ से अंतर ध्यान होकर के यहाँ आ गए। मैं करता हूँ जो सही, तो गांव का नाम सही पड़ा, यहाँ का नाम बचपन पड़ा। और श्याम मूर्तिकारी चतुर्भुज नारायण चतुर्भुज रूप में ब्रह्मा जी को दर्शन दिया। यहाँ तभी से तीन सेवा का महत्व, भोग सेवा, नार सेवा, गौ सेवा।
কত সুন্দর একটা বাচ্চা, কোথা দিয়ে বেরোলো কি জানি। আহ আহ আহ,
কুকুরের বাচ্চা নাম কি মানে মোর ডাকছে কিনা।
হ্যাঁ, এ ও হো, পুরো টিম রয়েছে এখানে
মা দেখ ওখান থেকে কিরম করে দেখছে।
এই শীতের মধ্যে। ওরে বাপরে, ওর মা আছে, আবার পিছনে না পড়ে যায়। ভাই আমরা কিছু বলছি না, আহ দরকার নেই।
বাপরে,
জয় জয় শ্রী রাধে। হ্যাঁ, এদিকে একটু সমতল মতো আছে। এ হে হে হে।
আরে বাবা কিছু আনিনি আমরা, তুই যা না।
তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটি শেষ করার আগে দর্শন করাচ্ছি গরুর গোবিন্দ, যে আমাদের ব্রজধামের মধ্যে গরুর মহারাজ কিন্তু এই স্থানে বসবাস করছেন। যদি ভগবানের বিষ্ণুর কখনো এখানে আসার হয় কিংবা এখান থেকে ফুস করে সেই গোলকধামে যেতে হয়, তাহলে কার দরকার? আসা যাওয়ার জন্য একটি রথের দরকার। আর ভগবান শ্রীকৃষ্ণ কি রথ ব্যবহার করে? সে হলো গরুর দেবতা, তাই না? বাহন হলো গরুর দেব। তাই এখানে রয়েছে গরুর গোবিন্দের মন্দির, গরুর দেবতার মন্দির রয়েছে, উনি এখানে বিরাজমান। এবং এই যে কুণ্ড দর্শন করতে পারছেন, এই কুণ্ডতে গরুর দেবের মূর্তি পাওয়া যায়, সেই মূর্তি স্থাপনা করা হয় এই মন্দিরে। এবং এখনো পর্যন্ত গরুড়দেব এই মন্দিরে পূজিত হচ্ছেন এবং ভগবানের জন্য ওয়েট করছেন যে কখন ডাক আসে, কখন ভক্তদেরকে দর্শন করাবার জন্য আবার নিয়ে যেতে হয় বা ভক্তের কাছে যেতে হয়। সে কারণেই আমাদের রেডি থাকতে হবে। গরুড়দেব ভগবান সবসময় রেডি থাকবেন, তাই না?
বুঝতে পারছি না, থাকতে হবে এসব জায়গা থেকে, এসব গান টান শিখতে হবে, মানে আমরা জানবোই না।
হ্যাঁ, তপস্যা এ, হ্যাঁ, হরিয়ানা।
দরজাটা বন্ধ হয়ে যায়,
যা দরজা বন্ধ করবো তো।
জয় রাধে, জয় জয় শ্রী রাধে, ভৎসবান ধাম কি জয়।
ও পারে না, তাও হাঁটবে, একটু কষ্ট পারে না যে। হ্যাঁ, ওই তো বড় একটা পাকা পড়ে গেছে।
কই?
রুক যা, রুক যা, অরুণ, অরুণ
এই হ্যাঁ হ্যাঁ ওই ওই
ওরে বাপ রে বাপ, ওটা সেই,
ময়ূরী পাকা না।
দেখো।
আরে এটা সেই মাথায় লাগায় না যখন পাতার ড্রেস পরে।
সত্যি ভাবি।
আর ময়ূরটা ধরে নিয়ে যায়।
চলো জয় জয় বাচ্চাবান কি জয়। না না, আসলে কি এই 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 পালকগুলো কুড়ায় না ব্রজবাসীরা, কুড়িয়ে তারপরে আবার পাখা টাকা তৈরি করে বিক্রিও করেন, এই কারণে পাওয়া যায় না।
বৃষ্টি হইলে
হ্যাঁ, মেঘ ডাকলে পরে প্রচুর। সেই।
মেঘ হলে এদের নাচ দেখতে হবে। এখন যদি হালকা মেঘ হয়ে যায় না,
দেখো।
কিন্তু।